আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি আজকে চলে এসেছি পূর্বাচল উপশহরের চার নম্বর সেক্টর। এই চার নম্বর সেক্টরে এই আপনারা দেখতেছেন বাণিজ্য মেলা, ঠিক এই বাণিজ্য মেলার পাশেই সাড়ে তেরো শতাংশ জমি বিক্রি করা হবে, তাও তিরিশ ফিট রাস্তার সাথে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ জমিটিতে যাব দেখার জন্য। এটি হচ্ছে সেই বাণিজ্য মেলাটি, আর এই মেলার পাশেই কিন্তু রয়েছে পূর্বাচলের যে রাজউক অফিস, আর ঠিক এই অফিসের পাশেই কিন্তু সাড়ে তেরো শতাংশ জমি একেবারে বাউন্ডারি করা, কাগজপত্র সব কিছু আপডেট রয়েছে, কোনো যায় ঝামেলা নেই। খুবই সুন্দর লোকেশনে। যারা এই জমিটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটি বিষয় হচ্ছে, যারা পূর্বাচল উপশহর, jolsiriabasan, আমেরিকান সিটি, আফতাবনগর এবং বসুন্ধরাতে যারা প্লট ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। এটি হচ্ছে চার নাম্বার সেক্টরের একেবারে শেষ প্রান্ত। এই যে আমরা এখন পূর্বাচল উপশহর ছেড়ে লোকাল গ্রামের দিকে প্রবেশ করতেছি। এটি হচ্ছে তিরিশ ফিট রাস্তা, আর এই রাস্তা দিয়ে দুই থেকে তিন মিনিট যদি আপনারা পায়ে হেঁটে যান তাহলে কিন্তু আপনারা জমিতে চলে যেতে পারবেন। আমরা প্রায় কিন্তু জমির কাছে চলে এসেছি। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমরা কথা বলতে বলতে ইতিমধ্যে কিন্তু আমরা জমির কাছে চলে এসেছি। এই যে আপনারা দেখতেছেন লাল বাউন্ডারি করা, এটি হচ্ছে মূলত জমিটি। জমিটি কিন্তু কর্নার। এই যে আপনারা দেখতেছেন এটি হচ্ছে গেট, এটি সামনের সাইড। এখন আমরা এটি সামনের সাইডটা, এখন আমরা উত্তর দিকের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর জমির সামনে যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটি হচ্ছে তিরিশ ফিট। আর জমিটির দক্ষিণ পাশে আরেকটি রাস্তা রয়েছে, এখনও রাস্তাটি কমপ্লিট হয়নি, এটি সরকারি হালট করা রাস্তা। এই রাস্তাটি হবে পঁচিশ ফিটের মতো। আর এই রাস্তাটি চলে গেছে সোজা কালীগঞ্জ টু ডেমরা। এটি হচ্ছে ভিতরে মোটামুটি জমিটি একেবারে স্কোয়ার বলা যায়। আর আশেপাশে কিন্তু বেশ বড় বড় কিছু ভবন রয়েছে, আপনারা চাইলে এখানে কিন্তু ফ্ল্যাট ফ্ল্যাটও করেও বিক্রি করতে পারেন। আর এখানে সবথেকে আপনার বেশি যেটা চলে সেটি হচ্ছে আপনার ঘর ভাড়াটা বেশি চলবে। যারা এই জমিটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর জমিটির মালিক কিন্তু বর্তমানে একজন, কাগজপত্রের কোনো যায় ঝামেলা নেই, কাগজপত্র সব কিছু আপডেট রয়েছে। যাই হোক ভিউয়ার্স, যারা জমিটি নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং দ্রুত যোগাযোগ করবেন, কারণ এত ভালো লোকেশনের জমি আসলে সবসময় পাওয়া যায় না আর থাকেও না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।